নমস্কার, NE 24-এ আপনাদেরকে স্বাগত। আমি আলপনা ধর। নাবালিকা ছাত্রীকে অশ্লীল ইঙ্গিত সহ শ্লীলতাহানির চেষ্টা স্কুল শিক্ষকের প্রতিবাদে স্কুল ভাঙচুর সহ সড়ক অবরোধ উত্তেজিত জনতার। জানা যায়, নিজ স্কুলের সপ্তম শ্রেণীতে পাঠরত এক নাবালিকা পড়ুয়াকে স্কুলের বিষয় শিক্ষক কর্তৃক অশ্লীল ইঙ্গিত সহ শ্লীলতাহানির চেষ্টাজনিত চাঞ্চল্যকর খবরে অবশেষে গর্জে উঠলেন স্থানীয় অভিভাবক সহ এলাকার জনগণ। এ মর্মে শুক্রবার স্থানীয় জনগণ স্কুলে জড়ো হয়ে অভিযুক্ত শিক্ষককে কাছে না পেয়ে রাগে অগ্নিশর্মা হয়ে স্কুলে অগ্নিসংযোগ সহ আংশিক ভাঙচুর করেন বলে অভিযোগ। পরে অবশ্য অন্যরা এগিয়ে এলে রক্ষা পায় বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানটি। শেষে প্রতিবাদী জনগণ সড়ক অবরোধ করে প্রতিবাদে নেমে পড়েন। এমন খবর পেয়ে পাথারকান্দি পুলিশের একটি দল অকুস্থলে পৌঁছে পরিস্থিতি স্বাভাবিক করে। পরে এ কাণ্ডের সঠিক তদন্ত সহ এতে জড়িত শিক্ষকের উপযুক্ত শাস্তির দাবি জানিয়ে থানায় মামলা দায়ের করেন লাঞ্ছিতা স্কুল পড়ুয়ার বাবা। এদিকে বিষয়টি নিয়ে স্থানীয় জনগণের পক্ষে ডিসি সহ এসপিকে পৃথকভাবে স্মারকপত্র প্রদানের খবর পাওয়া গেছে। জানা গেছে, কলকলি বস্তির বাসিন্দা তথা চাঁদখিরা ঈশ্বরচন্দ্র বিদ্যানিকেতন স্কুলের শিক্ষক জহিরুদ্দিন গত সোমবার স্কুল শেষে এক নাবালিকা পড়ুয়াকে ক্লাস থেকে ডেকে নির্জন কক্ষে নিয়ে অশ্লীল ইঙ্গিত সহ তাকে শ্লীলতাহানির চেষ্টা করেন বলে অভিযোগ। পরে এই ছাত্রীটি বাড়িতে গিয়ে সবকিছু বলে দেয় তার মা ও বাবাকে। তারপর অভিযুক্ত শিক্ষককে জবাবদিহির জন্য শুক্রবার স্কুলে উপস্থিত থাকার কথা বলা হলে তিনি স্কুলে উপস্থিত হননি। ফলে এদিন এক প্রস্ত লঙ্কাকাণ্ড ঘটে সংশ্লিষ্ট স্কুলে। তাছাড়া এ কাণ্ডে দফায় দফায় সড়ক অবরোধের চেষ্টা করা হয়, তা যা ভেস্তে দেয় সার্কেল প্রশাসন সহ পুলিশ। একজন স্কুল শিক্ষকের এ ধরনের কাজে নিন্দার ঝড় উঠেছে সর্বত্র। ন্যাক্কারজনক এই কাণ্ডে অভিযুক্ত পলাতক শিক্ষকের বিরুদ্ধে কতটুকু সদর্থক ভূমিকা পালন করে স্থানীয় পুলিশ, এটাই দেখার অপেক্ষায় সবাই। জানা গেছে, এই কাণ্ডে পলাতক অভিযুক্তকে ধরতে জেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্তারাও মাঠে নেমেছেন। এদিকে এই ব্যাপারে অভিযুক্ত শিক্ষকের কোনো প্রতিক্রিয়া জানা যায়নি। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট। এভাবে আরও খবর পেতে NE 24 YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজকে ফলো করে আমাদের পাশে থাকুন।
ये बगल में आपका ईश्वरचंद्र विद्यासागर हाई स्कूल खुला हुआ है। ये प्राइवेट स्कूल है। इसमें एक चाय बागान की एक लड़की जो है, मात्र उसका उम्र अभी 12 साल चल रहा है, उसके साथ एक जहीर ना, जहीरुद्दीन नाम का टीचर ने जो है उसके साथ जो है सेक्सुअल ऑफर दिया, उसके साथ छेड़खानी किया।
उसके बाद पैसा देके उसको
इसके बाद जो है पैसा उसको जो है दे करके दबाने का कोशिश किया कि जो है मतलब तुम घर पे मत बोलना। लड़की जा करके अपने माँ बाप को सारी बातें जो है रो रो करके बोली। और ये घटना जो है सिर्फ ये पहला घटना नहीं है, वो सुनने में आया कि ऐसा तीन चार घटना वो पहले भी कर चुका है।
पैसा दे दे के बंद करता है।
और पैसा दे दे करके बंद करता है। तो इस बार तो वो नहीं सका। और हम लोग इस विषय में जो है रोड पे पब्लिक आई हुई, जानने के बाद जो है पब्लिक अभी उत्तेजना से भरी हुई है, हैं? और हम लोग प्रशासन से मांग कर रहे हैं कि जल्द से जल्द उसको अरेस्ट किया जाए और उसको पॉक्सो एक्ट के अंतर्गत मृत्युदंड की सजा मिले।